আমি এখন যে অটোতে যাচ্ছি, অর্থাৎ যমুনা ফিউচার পার্কে, দেখছেন ছোট ভাই অটো চালাচ্ছে। তার জীবন বৃত্তান্ত সম্পর্কে আমরা একটু শুনবো, অর্থাৎ সে লেখাপড়া করে কিনা, বাসা কোথায়, সে বিষয়ে সে আমাদেরকে একটু জানাবে।
আসসালামু আলাইকুম গাইস, প্রশ্ন করেন।
বাসা কোথায়?
বাসা টঙ্গী স্টেশন, দেশের বাড়ি কিশোরগঞ্জ, বর্তমান থাকি টঙ্গী।
টঙ্গী। গাড়ি চালানোর পাশাপাশি আর কিছু করা হয়?
লেখাপড়া
কোন ক্লাসে?
ক্লাস এইট,
ক্লাস এইটে। বাবা মা আছে?
বাবা মা আছে
দেশের বাড়িতে না এখানে থাকে?
বর্তমানে এই জায়গাতে জায়গা ঢাকা।
তো তুমি ঢাকাতে থেকে লেখাপড়া না শিখে ভালো মতো না করে কিন্তু গাড়ি চালাও কি কারণে? জীবনে কি এমন কষ্ট যেগুলো করার লাগে?
বলে মনে করেন যে লেখাপড়া করতেছিলাম, হঠাৎ দুই গেছে মনে করেন যে লেখাপড়া ছাড়লাম, ডানি বাবা কোনো কিছু দেখা নাই।
হুম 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 তাহলে লেখাপড়া এখন বন্ধ, নাইমের লেখাপড়া বন্ধ।
জি, লেখাপড়া বর্তমানে বন্ধ।
দাদা দাদি বেঁচে আছে? দাদা দাদি বেঁচে আছে?
দাদা মৃত, দাদি বেঁচে আছে।
মৃত। দাদি এখানে না তোমাদের সাথে না বাড়ি দেশের বাড়িতে আছে?
দাদি দেশের বাড়িতে।
তোমার ইচ্ছা হয় না ভালো মতো লেখাপড়া করার ইচ্ছা ছিল না?
ইচ্ছা আছিল, আমার কোনো স্বার্থ নাই বা পরিবারে কষ্ট, পরিবারের অভাব আয় পড়ছে,
স্বার্থ নাই, আয় রোজগার নাই, তাই না?
যে আয় রোজগার নাই। আর বাবা গাড়ি চালায়, বর্তমানে গাড়ি চালায়, বর্তমান বয়স হয়ে গেছে, এই জন্য আমি চালাই।
বাবা কি কাজ করে?
বয়স
বর্তমান বয়স হয়ে গেছে। তুমি পরিবারের বড় ছেলে না ছোট ছেলে?
বড় ছেলে।
বড় ছেলে। কয় ভাই বোন তোমরা?
জি
দুই ভাই। ছোটটার কত বড়?
জি
ছোটটার বয়স কত? সে কি পড়ে?
বয়স হবো সাত বছর। জি, সে মাদ্রাসা ভর্তি করা হয়েছে, মাদ্রাসা পড়ে।
মাদ্রাসা পড়ে। তাহলে তোমার লেখাপড়া এখন বন্ধ আপাতত,
এখন বন্ধ, আবার তারপর পরবর্তী চালু হবে নাকি নাই সঠিক করতে পারি না, সব পরিস্থিতির কাছে
হবে কিনা সেটা ঠিক নাই, পরিস্থিতির কাছে শিকার। অর্থাৎ ঢাকাতে বসবাস করা খুব কষ্টকর ব্যাপার হচ্ছে, তাই না?
কষ্ট হয়ে গেছে। মানে মনে হয় যে সারাদিনে কামাই পাঁচশো, বাজারে গেলে এক মিনিটে জায়গা পাঁচশো।
আর এখন করে থাক।
আমার সারাদিন রোজগার করতে মনে হয় সারাদিন খাইতে আমি রোজগার করলাম এক হাজার, এক হাজার টাকা মনে করেন যদি তিন বেলা খাওয়া লাগে, যদি যাই বাজারে এক হাজার টাকা কিছু মনে হয় কেমনি কি করবো বলেন।
হুম,
একটা গার্মেন্টসে চাকরি করবে গেলে দশ হাজার টাকা, আর এই বয়স কোনো জায়গাতে চাকরি নাই, সে তার চাকরি পাবে না।
সেটাই।
পড়ালেখা তো কোনো স্বার্থই নেই।
কেন আগে যখন আগে যখন ইনকাম করতে আগে কেমন হতো আর এখন কেমন হচ্ছে?
আগের ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই তো, মনে হয় দিনে হাজার পনেরোশো মারতাম বা মনে হয়, আর এখনকার মাথায় গেলে পুলিশ দৌড়ায় দেয়, দুই মিনিট খাড় হলে চাক্কা লিক করে দেয়, তার ছিঁড়ে দেয়, গেলাস ভাঙিয়ে দেয়, কোনো খারাপ অবস্থা নেই।
হ্যাঁ
আগে মনে করেন দৃষ্টির থেকে গাড়ি বইরা আইতাম, আর এখন বড় কোনো সম্ভব না। রানিং এর অবস্থা তুমি যা দুইটা যাত্রী ওইটাই ওইটাই মিরা বাজার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, যদি গাড়িটা ভরে যাইতো তাহলে একশো বিশ টাকা করে।
হ্যাঁ হুম।
কয়েকদিন আগে ভরে যেত। মনে করেন যে কয়েকটা নতুন করছে আইয়া করে না, দাঁড়াইলে তার গাড়িটা দেয়, গেলাস ভাঙা দেয়, গাড়ি লয়ে জায়গা
আগে যখন ছিল তখন কিন্তু ইনকাম ভালো ছিল, তখন ভালো ছিল, কিন্তু এখন ইনকামের পরিমাণ কম, অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়।
কম। এখন যে এখন অনেক কাজ করছে, কি বলবো
আমি কিন্তু আমরা যে অটোতে চড়েছিলাম, আমরা সে ভাইয়ের অর্থাৎ ছোট ভাই নাইম, আমি কিন্তু তার জীবন কাহিনী সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। অর্থাৎ ঢাকাতে এখন যে পরিবেশ চলছে, অর্থাৎ সেই তুলনায় তার কিন্তু আয় রোজগার খুব কম। বাবা অসুস্থ, বাবা কাজ করতে পারে না, অর্থাৎ সেটাও কিন্তু জানিয়েছি। তারা দুই ভাই, নাইম বড়, কিন্তু সে লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত করছে, তারপরে কিন্তু আর হয়নি বাবা অসুস্থতার কারণে। যেহেতু এখন সে বলেই দিয়েছে যে আগে ইনকাম ভালো ছিল, বর্তমান কিন্তু ইনকামে তার খুবই খারাপ। সেটা নাইম, তুমি আর কিছু বলবা?
আর কিছু বলবো, রাস্তার যে অবস্থা মনে করেন যে কয়েকদিন ধরে ইদানিং ধরে পুলিশ গুলো আয়ারা গাড়িতে দাঁড়াইতে দেয় না, জমা লাগে সাতশো টাকা গাড়ি। দুপুর বাজে একটা, কেবল মারছি আমি চারশো টাকা, সাতশো টাকা জমা দিব কি আর ঘরে নিবো কি, কেমনে কি করবো?
এটা কি নিজের গাড়ি না ভাড়ার গাড়ি?
ভাড়া
ভাড়ার গাড়ি। কত দিতে হয় গাড়ি লাগে?
সাতশো টাকা
সাতশো টাকা ডেলি, সাতশো টাকা দিতে হবে।
ডেলি, সাতশো টাকা।
তাহলে তোমার হয়েছে কত আজকে ইনকাম?
দুপুর বাজে একটা বাজে, কেবল মারছি চারশো টাকা, আবার তিনটার ভিতর চার্জে লাগাইতে হইবে,
হ্যাঁ, চারশো টাকা। তাহলে তো এখনো গাড়ি এলাকা দিতে হলে এখনো অনেক টাকা, এখনো তিনশো টাকা।
টাকা লাগবে। তাই মনে করেন যে একটা সিঙ্গেল মারা বন্ধ করে দিব, পরে আবার বিকালে চারশো টাকা যা লাগে তিন চারশো টাকা জোড়া দিয়ে পরে যা থাকবো সব মানে তিন চারশো টাকা সমান, তিন চারশো টাকা কি করবো
আসলে নাইম এরকম ফ্যামিলিতে মনে হয় যে জন্মগ্রহণ করেই খুব ভুল হয়েছে, এমন মনে হয়।
কি করবো, কারণ আল্লাহ মনে করেন যে দিছে ভাগ্য তো ভাগ্য, আল্লাহ যা করে ভালো লাগে করে। আমার মনে করে এইসব ভাইবা কোনোদিনও দুঃখ পাই না, কারণ আমি সবসময় দেখি আমার নিচের মানুষ, আমি তাও তো আছি, তাও ভালো ফ্যামিলিতে থাকতে পারতেছি, ঠিক মতো খাইতে পারতেছি।
বাবা
আমার থেকে আরো নিচে মানুষ আছে রাস্তাঘাটে থাকে, জন্য এইসব দিকে সান্ত্বনা।
হুম হ্যাঁ,
আমি তো দিন আনি দিন খাই।
তাহলে সেক্ষেত্রে ভালো। তাহলে তোমাকে আজকে সাতশো টাকা ভাড়া গাড়িওয়ালাকে দিতে হবে, কারেন্ট বিলটা
কারেন্ট বিল আছে দুইশো
দুশো।
ছয়শো,
তাহলে শত দুঃখের মধ্যে যতটুকু কষ্ট হয় সেটুকু, মানে দুঃখ হয় সেটুকুই ভালো, তাই না নাই?
কিচ্ছু থাকে না। হম
ঠিক আছে, নাইমের কথা শুনে ভালো লাগলো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে অর্থাৎ একজন ঢাকা শহরে যে অটো চালায় বা সিএনজি চালায় তাদের জীবনে দুঃখ কষ্টটা আসলে অনুভব করার একটা বিষয়, সেটা কিন্তু আমরা বুঝলাম। দেখছেন, আমি কিন্তু তার পাশে
একটা অটো মনে করেন যে
আমি কিন্তু তার পাশে বসে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। বলো।
একটা অটো মনে হয় যে সোজা বাজাইবো, একটা প্রাইভেট কার, ওরা তাহলে মনে বড় লোক দামি গাড়ি চালায়। প্রাইভেট কার দেখলাম যতই প্রাইভেট কার রং কাটতে, প্রাইভেট কার মানে চাপ দিয়ে ডাইনে ফালাই দিল বা প্রাইভেট গাড়ি একটু ঘষা লাগলো, দুষ্কার আমার।
হুম, ঠিক আছে।
আশেপাশে স্থানীয় লোক দেখবো দোষ আমারই, প্রাইভেট কার কোনো ধরবো না।
হ্যাঁ,
আমার মনে করেন যে হাজার বারোশো জমা দিয়া জরিমানা দিয়া পাঁচশো হাজার টাকা জরিমানা দিয়ে ফালাই দিল, না দিতে পারলে মার দূর করে দেয় নাই।
অথবা গাড়িতে গাড়ি রাস্তায় বন্ধ।
আবার রাইতে তো গাড়ি চালান জানে, এই যে ছিনতাই গাড়ি ধরে পান মারা গাড়ি লয়ে যায়।
রাত্রে কয়টা পর্যন্ত গাড়ি চালাও?
দশটা এগারোটা মনে করো যে আমার জমা টাকা আর পরিবারের ফ্যামিলি টাকা যতক্ষণ না হয় ততক্ষণ চালাইতে থাকি। আবার বারোটা বাজে বা একটা বাজে, আবার সকালে ভোর উঠতে হয়।
হ্যাঁ, না, তোমার কষ্ট আসলে এই কথাগুলো শুনে খুব ভালো লাগলো এবং মনটা খুব খারাপ লাগলো যে ঢাকা শহরে দূরে এসে থাকা, ইনকাম করা কতটা কষ্টকর ব্যাপার। সে তুলনায় আমরা গ্রামে আছি কিন্তু ভালো আছি সবাই। নাই, ভালো থেকো ভাই, ধন্যবাদ তোমাকে তোমার জীবন কাহিনী বলার জন্য।